হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা আলোচনা করব রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে। তো রাসায়নিক সাম্যাবস্থা কি এবং এটি কখন একটা বিক্রিয়ায় তৈরি হবে এটা আমরা কিভাবে বুঝবো, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমি তোমাদেরকে দেখাই দিব। খাতা কলম নিয়ে বসে যাও এবং সুন্দর করে নোট করো। আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটি যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে তোমার রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে কখনোই আর কোনো সমস্যা থাকবে না। তো রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে আলোচনা করার জন্য প্রথমে তোমাদেরকে উভমুখী বিক্রিয়া সম্পর্কে ধারণা থাকতে হবে। ধরো তোমার কাছে একটা বিক্রিয়ক আছে এ, সেখান থেকে উৎপন্ন হচ্ছে হলো বি। এ থেকে বি উৎপন্ন হচ্ছে এবং পুনরায় যদি বি থেকে এ উৎপন্ন করা সম্ভব হয় তাহলে এই বিক্রিয়াটাকে আমরা বলবো উভমুখী বিক্রিয়া। এখন উভমুখী বিক্রিয়া কখন সাম্যাবস্থায় পৌঁছাবে বা ইকুইলিব্রিয়াম স্টেটে কখন পৌঁছায় এইটা জানার জন্য তোমরা দুইটা পয়েন্ট ভালোভাবে মাথায় গেঁথে নিবা। একটা হচ্ছে একটা বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া যখন প্রসিড করে সম্মুখবর্তী বিক্রিয়ার হার এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার যখন সমান হয় তখন বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছায়। তো সম্মুখবর্তী বিক্রিয়ার হার কি, পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার কি, চলো আমরা এটা একটু মানে আলোচনা করছি। বিক্রিয়ার হার বলতে বোঝায় যে একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা কতটুকু বাড়ছে, বিক্রিয়কের ঘনমাত্রা কতটুকু বাড়ছে না, একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা কতটুকু কমছে আর উৎপাদের ঘনমাত্রা কতটুকু বাড়ছে, এটাকে বলা হচ্ছে বিক্রিয়ার হার। তো খাতায় হেডিং দাও প্রথমে বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার কাকে বলে? বিক্রিয়ার হার হচ্ছে একক সময়, খাতায় লিখে নাও, আমি লিখবো না, একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা কতটুকু কমছে অথবা উৎপাদের ঘনমাত্রা কতটুকু বেড়ে যাচ্ছে সেটাকে বলা হচ্ছে বিক্রিয়ার হার। ধরো আমার কাছে এ বিক্রিয়ক ছিল, বিক্রিয়ার শুরুতে বিক্রিয়কের পরিমাণ সর্বোচ্চ থাকে, সময় যত গড়াবে এ এর পরিমাণ তত কমবে আর বি এর পরিমাণ আস্তে আস্তে বাড়বে। তো এটাকে আমরা বলছি যে সময় যত গড়াচ্ছে বিক্রিয়কের পরিমাণ তত কমছে এবং উৎপাদের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো একটা রাসায়নিক বিক্রিয়া যখন প্রসিড করে বিক্রিয়কের পরিমাণ একক সময় কতটুকু কমে অথবা উৎপাদের পরিমাণ একক সময় কতটুকু বাড়ে, এটাকে বলা হচ্ছে হলো তোমার বিক্রিয়ার হার। এটাকে আমরা কিভাবে প্রকাশ করব দেখো, বিক্রিয়কের ঘনমাত্রা পরিবর্তন, এটাকে আমরা বললাম হচ্ছে dA divided by dt। dt মানে হচ্ছে সময়ের সাপেক্ষে বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন। যেহেতু বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তনটা ঋণাত্মক হবে, মানে বিক্রিয়কের ঘনমাত্রা আস্তে আস্তে কমবে, তাই সামনে আমরা দিব হচ্ছে মাইনাস সমান। এইভাবে চাইলে আমরা লিখতে পারবো যে একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা কতটুকু কমে গেল অথবা একক সময়ে উৎপাদের ঘনমাত্রা কতটুকু বেড়ে গেল। উৎপাদের ঘনমাত্রার পরিবর্তনকে আমরা বললাম ডিবি ডিভাইডেড বাই এই ডিবি, ডিবি হচ্ছে উৎপাদকের ঘনমাত্রার পরিবর্তন। এই উৎপাদকের ঘনমাত্রার পরিবর্তন হইতে কতটুকু সময় লাগলো সেটাকে আমি বললাম হচ্ছে ডিটি। এর সামনে প্লাস দিব কারণ উৎপাদকের ঘনমাত্রা কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, ঠিক আছে।
তো বিক্রিয়ার হার নিয়ে আমরা আজকে খুব বেশি আলোচনা করার সুযোগ নাই, এটা নিয়ে আমরা অন্য কোনো একটা লেকচারে আলোচনা করব। আপাতত এতটুকু জেনে নাও যে বিক্রিয়কের ঘনমাত্রা আস্তে আস্তে কমছে, একক সময় কতটুকু কমে আর উৎপাদের ঘনমাত্রা একক সময় কতটুকু বেড়ে যায়, এটাকে আমরা বলছি হলো বিক্রিয়ার হার। ঠিক আছে? তো একটা উভমুখী বিক্রিয়া যখন প্রসিড করছে, এখানে দুই ধরনের বিক্রিয়া থাকে, একটা হচ্ছে সম্মুখবর্তী বিক্রিয়া আর একটা হচ্ছে পশ্চাৎবর্তী বিক্রিয়া। সম্মুখবর্তী বিক্রিয়াকে আমরা বলবো রেট অফ ফরওয়ার্ড রিয়াকশন। সম্মুখবর্তী বিক্রিয়াটা কি এ থেকে বি উৎপন্ন হচ্ছে, এটাকে আমরা বলবো আর এফ। ঠিক তেমনি বি ভেঙে গিয়ে যদি এ উৎপন্ন করে তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে আর বি। আর এফ এর পূর্ণরূপ হচ্ছে rate of forward reaction. Rate of forward reaction, এটাকে আমরা সংক্ষেপে বলছি হলো আর এফ। একটা বিক্রিয়া সামনের দিকে ধাবিত হওয়ার সময় যে হারটা থাকে সেটাকে আমরা বলছি সম্মুখবর্তী বিক্রিয়ার হার। ঠিক তেমনি বিক্রিয়া পশ্চাৎ দিকে প্রসিড করার সময় যে হারটা পাওয়া যাবে এটাকে বলা হবে পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার। এটাকে আমরা বলবো হচ্ছে rate of backward reaction, backward reaction, এটাকে আমরা প্রকাশ করব হচ্ছে আরবি দ্বারা। তো একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছাবে কখন? যখন আর এফ এবং আর বি এই দুইটা সমান হবে। তো লিখে নাও, আর এফ এবং আর বি এই দুটা যখন সমান হবে তখন একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছাবে। ঠিক আছে? তো condition 1, rate of forward reaction এবং রেট অফ ব্যাকওয়ার্ড রিয়াকশন, অর্থাৎ সম্মুখবর্তী বিক্রিয়ার হার এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার যদি সমান হয় তাহলে বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছায়। তো আমরা এখন একটা গ্রাফ দেখব। গ্রাফটা হচ্ছে বিক্রিয়ার হার, হেডিং দাও বিক্রিয়ার হার বনাম বিক্রিয়ার হার বনাম সময়। ঠিক আছে, আমরা দুটো অক্ষ নিয়ে নিচ্ছি বরাবরের মতো। এক্স অক্ষ বরাবর থাকবে হচ্ছে সময় বা টাইম, আর ওয়াই অক্ষ বরাবর থাকবে হচ্ছে rate of reaction, ROR, এটাকে আমরা বলছি হলো বিক্রিয়ার হার, রেট অফ রিয়াকশন। তো বিক্রিয়া যখন শুরু হয়, বিক্রিয়া শুরুর সময় কোনো একটা রাসায়নিক বিক্রিয়া যখন শুরু হয়, শুরুর সময় বিক্রিয়কের পরিমাণ সর্বোচ্চ থাকে এবং উৎপাদের পরিমাণ থাকে হচ্ছে সর্বনিম্ন। বিক্রিয়কের পরিমাণটা সর্বোচ্চ থাকার কারণে সম্মুখবর্তী বিক্রিয়ার হার সর্বোচ্চ থাকে, আর একদম সময় গণনার শুরুতে যেহেতু কোনো উৎপাদ থাকে না, তাই পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার একদম সময় গণনার শুরুতে ঘটার কোনো সম্ভাবনা নাই, কারণ উৎপাদের পরিমাণ একদম সময় গণনার শুরুতে জিরো থাকে। তাহলে পশ্চাৎবর্তী বিক্রিয়া ঘটবেই না, যদি উৎপাদ নাই থাকে তাহলে তো উৎপাদ ভেঙে কখনো বিক্রিয়ক হবেই না। এই জন্য সময় গণনার শুরুতে পশ্চাৎবর্তী বিক্রিয়ার হারের পরিমাণ হবে হলো 0। তো আমরা এই পয়েন্টের এখানে রাখলাম হচ্ছে এটা হলো পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার এবং সময় গণনার শুরুতে সম্মুখবর্তী বিক্রিয়ার হার থাকবে হচ্ছে সর্বোচ্চ। সময় যত গড়াবে এই এ বিক্রিয়কের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে। বিক্রিয়কের পরিমাণ যদি কমে যায় তাহলে সম্মুখবর্তী বিক্রিয়ার হার আস্তে আস্তে কমে যাবে, কারণ বিক্রিয়ার হার বিক্রিয়কের উপর ডিপেন্ড করে। তো বিক্রিয়কের পরিমাণ যেহেতু কমে যাচ্ছে তাহলে সম্মুখবর্তী বিক্রিয়ার হার আস্তে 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 কমবে। এই যে রেখাটা নিচের দিকে নামছে মানে এটা হচ্ছে সম্মুখবর্তী বিক্রিয়ার হার আস্তে আস্তে কমছে। বিক্রিয়া যত সময় গড়াবে তখন তত মানে বি এর পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকবে। বি এর পরিমাণ যদি বাড়তে থাকে বি ভেঙে গিয়ে এ উৎপন্ন হওয়ার পরিমাণটা বেড়ে যাবে। মানে তুমি একটা বিক্রিয়া যখন শুরু করছো উভমুখী বিক্রিয়া, ওটা যখন সাম্যাবস্থায় পৌঁছাইতেছে তখন কি ঘটনা ঘটবে? সাম্যাবস্থা পৌঁছানোর আগ পর্যন্ত ধরো প্রথমে বি থাকবে না, বি আস্তে আস্তে উৎপন্ন হবে। বি যখন উৎপন্ন হবে বিটা যত বেশি উৎপন্ন হবে তত বেশি বি ভেঙে গিয়ে আবার এ উৎপন্ন করবে। তো এই জন্য বলা হচ্ছে বিক্রিয়া যখন কন্টিনিউয়াসলি চলতে থাকে তো পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার আস্তে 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 বাড়তে থাকে। তো এরকম করতে করতে একটা সময় পরে সম্মুখবর্তী বিক্রিয়ার হার এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার দুইটা সমান হয়ে যাবে। দেখো দুইটা পরস্পরের সাথে ওভারল্যাপ করছে। আর আরেকটা ইনফরমেশন আমি তোমাদের একটু বলে রাখি, এই রেখা নিচের দিকে নামছে মানে বিক্রিয়ার হার কমছে, এই রেখা উপরের দিকে উঠছে মানে বিক্রিয়ার হার আসলে বাড়ছে। তারপরে দেখো দুইটা রেখা ওপরেও উঠছে না নিচেও নামছে না, একদম এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেছে, মানে বিক্রিয়ার হার বাড়ছেও না বিক্রিয়ার হার কমছেও না। তো এই মুহূর্তে এই বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছায় গেছে। এই জায়গাতে রেট অফ ফরওয়ার্ড রিয়াকশন অর্থাৎ RF এবং RB এই দুইটা সমান হয়ে গেছে। ওপরে যে রেখাটা দাগাইছি আমি এটা হচ্ছে RF, এটা হচ্ছে RF, rate of forward reaction. আর নিচ থেকে যে রেখাটা আস্তে আস্তে কন্টিনিউয়াসলি ওপরের দিকে উঠছে এটা হচ্ছে RB। ওপরের রেখাটা হচ্ছে সম্মুখবর্তী বিক্রিয়ার হার, নিচের রেখাটা হচ্ছে পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার। সম্মুখবর্তী বিক্রিয়ার হার আস্তে আস্তে কমছে, পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার আস্তে আস্তে বাড়ছে। তারপর একটা সময় পরে দুটো সমান হয়ে গেছে। সমান হওয়ার পর দেখো সম্মুখবর্তী বিক্রিয়ার হার বাড়েও নাই বা কমেও নাই, পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার আর বাড়েও নাই কমেও নাই। এরপরেই একটা রাসায়নিক বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাইছে। তাহলে একটা বিক্রিয়া সাম্যাবস্থায় কখন পৌঁছাবে? যখন রেট অফ ফরওয়ার্ড রিয়াকশন এবং রেট অফ ব্যাকওয়ার্ড রিয়াকশন সমান হয়ে যাবে, অর্থাৎ সম্মুখবর্তী বিক্রিয়ার হার এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার হার দুটো সমান হবে, তখন একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছায়। একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছাইছে কিনা এটা চেক দেওয়ার জন্য তোমরা আরও একটা পয়েন্ট জেনে নাও, সেটা হচ্ছে বিক্রিয়া যখন সাম্যাবস্থায় পৌঁছাবে তখন বিক্রিয়কের ঘনমাত্রা আর কমবে না, উৎপাদের ঘনমাত্রা আর বাড়বে না। একটা বিক্রিয়া যখন শুরু হয় বিক্রিয়কের পরিমাণ থাকে সর্বোচ্চ এবং উৎপাদের পরিমাণ থাকে সর্বনিম্ন। বিক্রিয়া যত সামনের দিকে আগাবে বিক্রিয়কের পরিমাণ আস্তে আস্তে কমবে, বিক্রিয়কের পরিমাণ কমবে মানে বিক্রিয়কের ঘনমাত্রা আস্তে আস্তে কমতে থাকবে আর উৎপাদের ঘনমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে। একটা সময় পরে বিক্রিয়কের ঘনমাত্রা কমতে কমতে আর কমবে না, উৎপাদের ঘনমাত্রা বাড়তে বাড়তে আর বাড়বে না। এইরকম কাহিনী যখন ঘটবে তখন একটা বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছায়। তাহলে এই পয়েন্টটা তোমরা একটু নোট করে নাও যে সাম্যাবস্থায় পৌঁছাবে কখন, এটা কিভাবে বুঝবো? যে ভাই বিক্রিয়কের ঘনমাত্রা আর কমবে না, বিক্রিয়কের ঘনমাত্রা কি হবে না, বিক্রিয়কের ঘনমাত্রা কমবে না এবং উৎপাদের ঘনমাত্রা আর বাড়বে না। ঠিক আছে, আরো একটা কাহিনী ঘটবে, বিক্রিয়কের ঘনমাত্রা কমতে কমতে আর কমবে না, উৎপাদের ঘনমাত্রা বাড়তে বাড়তে আর বাড়বে না। যদি এইরকম কাহিনী ঘটে তাহলে আমরা বলে দিব যে বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাইছে। তো আমরা এবার ঘনমাত্রা বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করব এবং দেখব যে একটা বিক্রিয়া কখন সাম্যাবস্থায় পৌঁছায়। তো এবার হেডিং দাও, আমরা যে লেখচিত্র দেখব সেটা হচ্ছে ঘনমাত্রা বনাম সময়ের লেখচিত্র আমরা এবার দেখব। তো ঘনমাত্রা বনাম সময়ের লেখচিত্র যখন আমরা অঙ্কন করতে যাব তখন আমরা মোট তিন ধরনের লেখচিত্র দেখব। টাইপ 1, এটাকে আমি T1 লিখলাম, খাতায় হেডিং দিবা। তারপরে টাইপ 2, এটাকে আমি T2 লিখলাম। আরও একটা দেখতে পাবো আমরা হচ্ছে টাইপ 3, এটাকে আমি T3 দ্বারা প্রকাশ করলাম। তো টাইপ 1-এ কি হবে একটু খেয়াল করো, আমরা দুটো অক্ষ নিয়ে নিব আগের মতোই, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর বরাবরের মতো আগের মতো থাকবে হচ্ছে টাইম, তো টাইমটা লিখে নাও, এক্স অক্ষ বরাবর আছে টাইম টাইম টাইম, এবং ওয়াই অক্ষ বরাবর এবার আমরা রেট অফ রিয়াকশন রাখবো না, এবার রাখবো হচ্ছে কনসেন্ট্রেশন। ওয়াই অক্ষ বরাবর রাখা আছে হচ্ছে কনসেন্ট্রেশন, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর কনসেন্ট্রেশন রাখছি আমরা, ঠিক আছে। তো এখন কি ঘটনা ঘটবে দেখো, একটা বিক্রিয়া যখন শুরু হচ্ছে শুরুতেই বিক্রিয়কের পরিমাণ সর্বোচ্চ, তার মানে বিক্রিয়কের ঘনমাত্রা বিক্রিয়ার শুরুতে সর্বোচ্চ, আর উৎপাদ যেহেতু থাকে না প্রথমে, তাহলে উৎপাদের ঘনমাত্রা হবে সর্বনিম্ন। এই নিচের পয়েন্টটা হচ্ছে উৎপাদের ঘনমাত্রা, ওপরের পয়েন্টটা হচ্ছে হলো বিক্রিয়কের ঘনমাত্রা। সময় যত গড়াবে বিক্রিয়কের পরিমাণ তত কমতে থাকবে, মানে বিক্রিয়কের ঘনমাত্রা আস্তে আস্তে কমছে আর উৎপাদের ঘনমাত্রা আস্তে আস্তে বাড়ছে। এরকম হইতে হইতে একটা সময় পরে দেখবা দুটো সমান হয়ে গেছে, ঠিক আছে। সাম্যাবস্থা মানে কিন্তু বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা দুইটা সমান হওয়া না, মাথায় রাখো। সাম্যাবস্থা মানে বিক্রিয়কের ঘনমাত্রা উৎপাদের ঘনমাত্রা দুটো সমান হওয়া না। তাহলে কি বিক্রিয়কের ঘনমাত্রা কমতে কমতে আর কমবে না, উৎপাদের ঘনমাত্রা বাড়তে বাড়তে আর বাড়বে না। দেখো এখানে বিক্রিয়কের ঘনমাত্রা কমছে কমছে কমছে, উৎপাদের ঘনমাত্রা বাড়ছে বাড়ছে বাড়ছে, তারপরে দুইটা রেখা পরস্পরের সাথে মিলিত হওয়ার পর একটা রেখা এভাবে এক্স অক্ষ বরাবর চলে যাচ্ছে। এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? বিক্রিয়কের ঘনমাত্রা কমতে কমতে দেখো আর কমছে না, মানে রেখাটার নিচে নামছে না, উৎপাদের ঘনমাত্রা বাড়তে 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 আর বাড়ছে না, মানে এই নিচে থেকে যে রেখাটা উঠছিল সেটার উপরের দিকে যাচ্ছে না, এটা এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেছে। তো এই মুহূর্তে বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছাইছে। সাম্যাবস্থায় পৌঁছানোর পরে বিক্রিয়কের ঘনমাত্রা এবং উৎপাদের ঘনমাত্রা দুইটাই সমান হয়েছে, প্লাস এরপরে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়েও নাই কমেও নাই। তো ওপরের যে রেখাটা এটা হচ্ছে বিক্রিয়কের জন্য, ঠিক আছে, এটা বিক্রিয়কের জন্য। আর নিচের যে রেখাটা গেছে এটা হচ্ছে উৎপাদের জন্য, নিচের রেখাটা হলো উৎপাদের জন্য। এখানে আমরা আরও এক ধরনের গ্রাফ দেখতে পাবো। বিক্রিয়কের ঘনমাত্রা সর্বোচ্চ প্রথমে, উৎপাদের ঘনমাত্রা সর্বনিম্ন। সময় যাচ্ছে, বিক্রিয়কের ঘনমাত্রা কমছে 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 কমছে, উৎপাদের ঘনমাত্রা বাড়ছে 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 বাড়ছে। এই যে দুইটা পরস্পরকে ছেদ করলো, এটা মানে কিন্তু কখনোই সাম্যাবস্থা না। এখানে বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা সমান হয়েছে, বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা সমান হওয়া মানেই কিন্তু সাম্যাবস্থা না। তাহলে কি ভাই, বিক্রিয়কের ঘনমাত্রা কমতে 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 আর কমবে না। এই যে দেখো রেখা এক অক্ষের সমান্তরাল হয়ে গেছে। উৎপাদের ঘনমাত্রা ঠিক তেমনি বাড়তে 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 আর বাড়বে না। আমি আগেই বলে নিয়েছি, রেখা যদি ওপরের দিকে ওঠে কন্টিনিউয়াসলি তাহলে ঘনমাত্রা বাড়ছে, রেখা যদি নিচের দিকে নামে কন্টিনিউয়াসলি তাহলে ঘনমাত্রা কমছে। তো ঘনমাত্রা দেখো, উৎপাদের ঘনমাত্রা বাড়ছে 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 বাড়ছে, তারপরে রেখার উপরে ওঠে নাই, এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেছে। আবার উৎপাদের ক্ষেত্রে দেখো ঘনমাত্রা, সরি বিক্রিয়কের ক্ষেত্রে ঘনমাত্রা কমতে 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 এখানে আসে আর কমে নাই, দেখো এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেছে। তার মানে এই বিক্রিয়াটা এই মুহূর্তে সাম্যাবস্থায় পৌঁছাইছে। এই আগের পয়েন্টটা যেটা সেট করছে পরস্পরকে, এটা কিন্তু সাম্যাবস্থা না। তাহলে সাম্যাবস্থা কোনটা? এই যে পয়েন্টটা, বিক্রিয়কের ঘনমাত্রা কমতে কমতে আর কমে নাই, উৎপাদের ঘনমাত্রা বাড়তে বাড়তে আর বাড়ে নাই। সাম্যাবস্থায় পৌঁছার পরে কিন্তু দেখো বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা দুটো সমান হয় নাই, বিক্রিয়কের ঘনমাত্রা কম, উৎপাদের ঘনমাত্রা বেশি। তারপরে এটাকে আমরা সাম্যাবস্থা কেন বলছি? কারণ হচ্ছে